নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আবারও একটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো মুলো ঘন্ট বা মুলো ছেঁচকি, অনেকেই কিন্তু অনেক নামে বলে থাকেন। আর এই রেসিপিটি আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। যারা মুলো খেতে পছন্দ করেন না তাদেরকে কিন্তু এইভাবে বানিয়ে দিলে তারা বুঝতেই পারবেন না যে এটা মুলো খাচ্ছে। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। এই রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু হয়। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মুলো, আর দুটো মুলো নিয়ে নিয়েছি, আর খুব ভালো করে ছিলকা ছাড়িয়ে মুলোগুলিকে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা যে কোনো গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে পারেন। গ্রেট করে ফিরে এলাম। আর এদিকে একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। এই রেসিপির জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আর এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে। ফোড়নটি খুব ভালো করে কিছুক্ষণ টাইম ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটি গন্ধ আসতে শুরু করবে তখন এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজ আলু, খুব ছোট করে টুকরো করে নিয়েছি। এই রেসিপির জন্য আলুগুলো কিন্তু একদমই ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, তাহলে তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ। আবারও খুব ভালো করে আলুটার সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু ঢেকে রান্না করে নেব 2 মিনিটের জন্য। 2 মিনিটের জন্য ঢেকে দিলে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলু কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন, দেখেই বুঝতে পারছেন আলুটা একদমই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এবার গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দিচ্ছি।
সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন মুলো থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। এই জলেতেই কিন্তু রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। মুলো থেকে যে জলটা বেরিয়ে এসেছে এতেই কিন্তু আলু আর মুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ টাইম নাড়াচাড়া করে এটা ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম আর ঢাকাটা খুলে দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু একদমই মশলার কোনো রকম প্রয়োজন হয় না, খুব কম মশলায় খুব সুস্বাদু একটি রেসিপি কিন্তু তৈরি হয়ে যায়। আর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণ চিনি। অবশ্যই করে এই রেসিপিতে চিনিটা একটু দেবেন, তাহলে স্বাদের ব্যালেন্স হয় আর এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন এখনও কিন্তু অনেকটাই জল আছে, তাই খুব ভালো করে নাড়াচাড়া করে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম আর 2 মিনিট পর ফিরে এলাম আর দেখেই বুঝতে পারছেন একদমই জলটা শুকিয়ে গিয়েছে আর আমাদের মুলোর ঘন্ট কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আপনারা একটু লবণ আর মিষ্টিটা চেক করে দেখে নেবেন। খুন্তির সাহায্যে আলুগুলো কিন্তু একটু ভেঙে দিচ্ছি আর মূলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে রেসিপিটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু হয়। অবশ্যই করে যারা মুলো খায় না তাদেরকেও একদিন বানিয়ে খাওয়ান, বুঝতেই পারবে না যে মুলো খাচ্ছি। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ গরম মশলা আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট রান্না করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের রেসিপি মুলো ঘন্ট। দেখেই বুঝতে পারছেন খুব কম সময়ে আর খুব কম উপকরণে কিন্তু রেডি হয়ে যায় এই মূলোর সুন্দর সুস্বাদু রেসিপিটি। একদমই কিন্তু রেডি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটা ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। তারপর একটা প্লেটে পরিবেশন করে দিলাম। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।